কতটুকু জল, কেমন অসুবিধা হচ্ছে আপনাদের?
কোমর অব্দি জল।
কেমন অসুবিধা হচ্ছে আপনাদের?
আমরা অসুবিধা হইতেছে তো।
আপনারা কোথা থেকে আসলেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসলেন?
আড়ালিয়া।
এখানে কোন জায়গাতে আসলেন?
এখানে ওই তো স্মার্ট সিটি।
আচ্ছা, এখন কি চলে যাচ্ছেন, কাজ করবেন না?
কাজ করছি।
মানে টাইম শেষ? জল কেমন?
জল ভালোই, জল প্রচন্ড জল।
কেমন অসুবিধা হইতেছে আপনাদের?
হ্যাঁ?
কেমন অসুবিধা হইতেছে আপনাদের?
খুবই।
জল তো বেশিক্ষণ থাকে না আবার।
না না, মোটর দিয়া ওই তো ইয়ে করে।
কতটুকু মানে এদিকে যে সুকান্ত, এটা তো কোন রোডটা বলে? এটা রবীন্দ্র রোড বলে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই রোডে কতটুকু জল হবে এখন?
ওই তো আড়ুশিয়া।
আড়ুশিয়া।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.